ধিন তিনক ধিন তা তিনক ধিন ধিন ধিনক ধিন তা তিক ধিন ধিন ধিনক ধিন তা তিক ধিন ধিনক ধিন তা করতক ধিন ধিন ধিনক ধিন তা ধিনক ধিন ধিন ধিনক ধিন ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না ধিন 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 ধা ধিন তিনক ধিন তিনক ধিন ধা তিনক ধিন ধিনক ধিন ধিন তিনক ধিন তিনক ধিন ধা তিনক ধিন তিনক ধিন ধিন তিনক ধিন তা ধিনক ধিন ধিন তিনক ধিন করতক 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 ধিন ধিন তা ধিন তা তা ধিন ধিন তা ধিন তা তাক ধিন ধিন তাক ধিন তা তাক ধিন ধিন তাক ধিন তা তাক ধিন করত ধিন করত ধিন করত ধিন করত ধিন ধেই ধেই তাক ধিন তা ধেই ধেই করত ধিন তা ধেই ধেই করত ধিন তা তিনক ধিন ধিন তিনক ধিন তিনক ধিন ধা তিনক ধিন ধিনক ধিন ধিন তিনক ধিন তিনক ধিন ধা তিনক ধিন তিনক ধিন ধা ধিন ধা ধা ধিন ধা না ধিন ধা ধিন ধা ধা ধিন ধা ধা ধিন ধা না ধিন ধা ধিন ধা ধা ধিন ধা ধা ধিন ধা না ধিন ধা ধিন ধা ধা ধিন ধা ধা ধিন ধা না ধিন ধা ধিন ধা করত ধিন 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 ধিন তাক ধিন তা তাক ধিন ধিন তাক ধিন তা তাক ধিন ধেই ধেই করত ধিন ধেই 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 করত ধিন ধেই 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 করত ধিন ধিন ধিনক ধিন ধিন ধিনক ধিন ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না ধিন ধিন না ধিন ধিন ধা ধিন তিনক ধিন তিনক ধিন ধা তিনক ধিন ধিনক ধিন ধিন তিনক ধিন তিনক ধিন ধা তিনক ধিন তিনক ধিন ধিন তিনক ধিন তা ধিনক ধিন ধিন তিনক ধিন করতক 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 ধিন ধিন তা ধিন তা তা ধিন ধিন তাক ধিন তা তাক ধিন ধিন তাক ধিন তা তাক ধিন ধিন তাক ধিন তা তাক ধিন ধিন করতক ধিন করতক ধিন করতক ধিন ধেই ধেই তাক ধিন তা ধেই ধেই করতক ধিন তা ধেই ধেই করতক ধিন তা তিনক ধিন ধিন তিনক ধিন তিনক ধিন ধা তিনক ধিন ধিনক ধিন ধিন তিনক ধিন তিনক ধিন ধা তিনক ধিন তিনক ধিন ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না ধিন কোরিওগ্রাফি চলবে।
শনিবারের বারবেলা, <laughs> এখন আর বারবেলা নেই, এখন রাত প্রায় সাড়ে এগারোটা বাজে। এই ভিডিওটাকে এডিট করতে বসেছি আপনাদের উপহার দেবো বলে। আমার এই সাড়ে চার মিনিটের ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর যেমন বলেছি, নিজেদের মতো করে সামনের জন পাশের জনকে ভালো রাখার চেষ্টা করেছেন। এই ভিডিওটা দেখে বুঝতে পারছেন এটা একটা পারফরমেন্স সংক্রান্ত ভিডিও, ডান্স পারফরমেন্স। আর ক্যাজুয়াল ড্রেসে ডান্স করছে মানে বুঝতেই পারছেন এটা একটা রিহার্সাল সংক্রান্ত ভিডিও আর কি। আর এটা কোথায় হচ্ছে? খুব তাড়াতাড়ি আসছে কলকাতায়, খুব তাড়াতাড়ি একটা দারুণ আর্ট স্টুডিও ওপেন হতে চলেছে। আর্ট স্টুডিও আর তার সাথে যারা জ্যাজ মিউজিক পছন্দ করেন তাদের আর একটাই কলকাতায় ঠিকানা। এরম স্টুডিও আমি বলতে পারি এর আগে কলকাতায় কোনো দিন আপনারা দেখেননি। এই স্টুডিওটার অফিসিয়ালি ওপেনিং হচ্ছে কাল, অর্থাৎ রবিবার। সেই জন্য আমরা শুক্রবার পাঁচ তারিখ চলে গেছিলাম ওখানে রিহার্সাল দিতে। এই স্টুডিওর অফিসিয়াল ওপেনিংয়ের জন্য আমাকে বলা হয়েছিল একটা প্রেজেন্টেশন তৈরি করতে। সেই জন্য আমি ভারতের সাতখানা ক্লাসিক্যাল ফর্ম বেছে নিয়েছি, আর এই সাতজন ডান্সার করবে আই রবিবারের ওপেনিং। চিরকালই ভারত কেন, ভারতের বাইরের বিভিন্ন দেশের পারফর্মিং আর্ট এবং ভিজুয়াল আর্টের একটা মেলবন্ধন আছে। পারফর্মিং আর্ট থেকে কোনো দিন ভিজুয়াল আর্টকে সম্পূর্ণভাবে আলাদা করা যায় না, আর ঠিক তেমনই যায় না ভিজুয়াল আর্ট থেকে পারফর্মিং আর্ট। দুজনের মধ্যে একটা অসম্ভব সুন্দর মেলবন্ধনের কথা আপনাদের আগেই বললাম। সেই জন্য পারফর্মিং আর্টের মধ্যে আমি সাজেস্ট করেছিলাম এই ওপেনিং সেরেমনিটা হবে শিব বন্দনা দিয়ে। Lord Shiva, the creator of dance, নৃত্যের স্রষ্টা যেমন লর্ড শিবা, তেমনই এই স্টুডিওর সৃষ্টি হবে শিবকে নিয়ে। যেটা বললাম পারফর্মিং আর্ট এবং ভিজুয়াল আর্টের মেলবন্ধনের কথা। সেই জন্য আমরা এই ওপেনিং সেরিমনিতে শিব তাণ্ডবের কিছুটা পোর্শন এবং শিব বন্দনার কিছু পোর্শন দিয়ে আমরা এই স্টুডিও ওপেন করব। আর তার সাথে থাকবে অবশ্যই কবিগুরু রবীন্দ্রনাথের একটা অন্যতম গান। সব কিছু আপনাদের সাথে শেয়ার করব রবিবারের পারফরমেন্সের পর। কাজটা আমার কাছে বেশ চ্যালেঞ্জিং, কারণ এই স্টুডিওতে কোনো প্রসিনিয়াম স্টেজ নেই কিংবা অ্যাম্ফিথিয়েটার নেই। এইখানে পুরোটাই স্পেস সংক্রান্ত। দুটো ফ্লোরে একই সাথে
আর এখানে যারা অডিয়েন্স তারা প্রতিজনই রানিং অডিয়েন্স, মানে তারা হাঁটাচলা করবে, আর্ট গ্যালারির আর্ট দেখবে, তার সাথে দেখবে আমাদের পারফরমেন্স। তার মানে বুঝতেই পারছেন কতটা লোককে অ্যাট্রাক্ট করে রাখতে হবে আমাদের পারফরমেন্সের মধ্যে। আর প্রতিটি অডিয়েন্স যেন প্রত্যেকটা ফর্ম দেখতে পায়, সেই জন্য ঠিক তেমন তেমনভাবে কোরিওগ্রাফটা সেট করতে হবে। দুটো ফ্লোরে একসাথে একই রকম নাচ চলবে, আর চলবে সাতখানা আলাদা আলাদা ভারতীয় ক্লাসিক্যাল ফর্ম। সুতরাং বুঝতেই পারছেন যে কতটা কঠিন এই কাজটা, কিন্তু চিরকালই আমার চ্যালেঞ্জিং কাজ করতে ভীষণ ভালো লাগে। সেই জন্য আপনাদের আশীর্বাদ বারবার আমাদের দরকার। আপনারা অদৃশ্যে থাকলেও অবশ্যই আমাদের আশীর্বাদ করুন, যাতে রবিবারের পারফরমেন্স খুব ভালো হয়। আপনারা সাথে থাকলে আমরা জানবো আমাদের পারফরমেন্স যথেষ্ট ভালো হবে, আমরা সবার মন ছুঁতে পারবো। রবিবার অফিসিয়ালি এই স্টুডিও ওপেন হচ্ছে, তাই সমস্ত কিছু আর্ট এবং তথ্য এখনই শেয়ার করতে পারছি না এই স্টুডিও সম্পর্কে। রবিবারের পর আমাদের পারফরমেন্সের সাথে কথা দিচ্ছি, সব শেয়ার করব। ততদিন ভালো থাকবেন, ভালোবাসবেন এবং সকলকে ভালো রাখবেন। তাহলে আজ আসি, বিদায়।
ধেই ধেই কড়ক ধেই ধেই।